প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য দারুণ খুশির খবর। এখন বর্তমানে আরআরবি তরফ থেকে ইন্টারনালভাবে এখানে কিন্তু অফিসিয়াল শর্ট নোটিফিকেশান আউট করা হয়েছে আরআরবি এনটিপিসির জন্য। আবার এই 2025-এর জন্য নতুনভাবে নিয়োগের বিজ্ঞপ্তি আউট করা হয়েছে, যেখানে মোট শূন্যপদ সংখ্যা রয়েছে 8875টি, যার জন্য তোমরা উচ্চ মাধ্যমিক ও গ্রাজুয়েশন পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় ভিন্ন ভিন্ন পোস্ট রয়েছে এবং গ্রাজুয়েশন পাস যোগ্যতায় ভিন্ন ভিন্ন পোস্ট রয়েছে। তাই ওই নোটিফিকেশান অনুযায়ী কোন কোন পোস্টের জন্য তোমরা কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্ট রাখা হয়েছে, কোন কোন পোস্টে কত শূন্যপদ রাখা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এই যে নোটিফিকেশান সংক্রান্ত এ টু জেড বলবো, তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, আমি কিন্তু ওই ডিপার্টমেন্টাল ইন্টারনাল নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে গতকাল, অর্থাৎ 23/9/2025 তারিখে। এবার প্রথমে বলা হচ্ছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, যেখানে তোমাদের বাম দিকে নোটিফিকেশান নাম্বার দেওয়া রয়েছে এবং তার নিচে বলা হচ্ছে the General Manager, All Zonal Railway and PUs। এখানে কিন্তু তোমাদের সাবজেক্ট বলা হচ্ছে কি, সাবজেক্ট বলা হচ্ছে approve vacancies of non technical popular categories, অর্থাৎ NTPC ফর নোটিফিকেশান ইন 2025। অর্থাৎ এনটিপিসির জন্য কিন্তু এখানে তোমাদের ভ্যাকেন্সি অ্যাপ্রুভ হয়েছে। এবার তোমাদের একটু পরে বলছি কোন পোস্টে তোমাদের কত শূন্যপদ থাকবে। ওকে, এবার নিচে আসার পর দেখতে পাচ্ছ বলা হচ্ছে কি যে assessment of vacancies of non technical popular categories NTPC done by Zonal Railway PUs in intent management module of HRMS has been examined in Railway Board, যেখানে কিন্তু রেলওয়ে বোর্ডের তরফ থেকে এই অ্যাসেসমেন্ট ভ্যাকেন্সি প্রকাশ করা হয়েছে, যার জন্য কিন্তু এখানে তোমাদের খুব শীঘ্রই অনলাইন আবেদনটা শুরু হয়ে যাবে। ওকে, এবার 2 নম্বর পয়েন্টে বলা আছে কি the competent authority CRB এবং CEO has approve to issue centralise employment notification number, যেখানে তোমাদের দেওয়া রয়েছে তোমাদের মোট শূন্যপদ সংখ্যা যে RRB NTPC গ্রাজুয়েট লেভেলের জন্য 5817টি শূন্যপদ এবং এখানে NTPC 12 লেভেলের জন্য এখানে তোমাদের শূন্যপদ সংখ্যা থাকছে 3058টি। ওকে, এবার এই নোটিফিকেশান সংক্রান্ত কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আমাদের examrasta.com, ওখানে গিয়ে তোমরা চেক করতে পারো। ওখানে কিন্তু তোমাদের এ টু জেড কিন্তু বিস্তারিত তোমাদের ওই সম্বন্ধে পোস্ট লিখে রেখেছি। ওকে, এবার নিচে আসার পর কিন্তু তোমাদের আবার প্রতিটা ক্যাটাগরি অনুযায়ী ওই ক্যাটাগরির মধ্যে কতগুলো পোস্ট রয়েছে, পোস্টের নাম কি কি এবং তার সঙ্গে সঙ্গে ওই পোস্টে তোমাদের শূন্যপদ সংখ্যা কত রয়েছে এখানে উল্লেখ করা রয়েছে। যেমন এর পয়েন্টে বলা আছে NTPC গ্রাজুয়েট লেভেল, যেখানে কোন কোন পোস্ট রয়েছে, এখানে পোস্ট রয়েছে স্টেশন মাস্টার, যার জন্য কিন্তু শূন্যপদ রয়েছে 615টি। তারপর রয়েছে গুডস ট্রেন ম্যানেজার, যেখানে রয়েছে 3423টি ভ্যাকেন্সি। তারপর রয়েছে 3 নম্বরে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের শূন্যপদ সংখ্যা রয়েছে 59টি। তারপর রয়েছে এখানে chief commercial cum এখানে টিকিট সুপারভাইজার, এখানে শূন্যপদ সংখ্যা রয়েছে 161টি। তারপর রয়েছে এখানে junior accounts assistant cum typist, যেখানে শূন্যপদ সংখ্যা রয়েছে 921টি এবং তার সঙ্গে সঙ্গে এখানে রয়েছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যেখানে শূন্যপদ সংখ্যা রয়েছে 638টি। এখানে এই এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে মোট শূন্যপদ সংখ্যা রয়েছে 5817টি। ওকে, এবার নিচের দিকে আসবে, যেখানে তোমাদের বীর পয়েন্টে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট, যেখানে তোমাদের পোস্টের নাম লেখা রয়েছে 1 নম্বরে ট্রেন্স ক্লার্ক, যেখানে 77টি ভ্যাকেন্সি রয়েছে। তারপর রয়েছে 2 নম্বরে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক অর্থাৎ সিসিটিসি, যেখানে শূন্যপদ সংখ্যা রয়েছে 2424টি। তারপরে 3 নম্বর রয়েছে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে শূন্যপদ সংখ্যা রয়েছে 394টি এবং 4 নম্বর রয়েছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যেখানে রয়েছে 163 ভ্যাকেন্সি। এবার এই যে RRB NTPC under graduate, এর জন্য কিন্তু মোট শূন্যপদ সংখ্যা রয়েছে 3058টি, অর্থাৎ এই এনটিপিসির সমস্ত ক্যাটাগরির পোস্ট মিলিয়ে মোট শূন্যপদ সংখ্যা রয়েছে 8875টি, যার জন্য তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে এবং মেয়েরা অনলাইন আবেদন করতে পারবে এবং যার জন্য কিন্তু খুব শীঘ্রই অনলাইন আবেদনটা শুরু হয়ে যাবে। ওকে, এবার নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমাদের প্রতিটা আরআরবি অনুযায়ী এখানে কিন্তু প্রতিটা পোস্টের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিভাইড করা রয়েছে। যেমন দেখতে পাচ্ছ তোমাদের নিচে রয়েছে এখানে সমস্ত পোস্টের নাম এবং সমস্ত পোস্ট অনুযায়ী এখানে তোমাদের আবার আরআরবি দেওয়া রয়েছে। এবার এই যে অফিসিয়াল যে শর্ট নোটিফিকেশান কিংবা ইন্টারনাল নোটিফিকেশানটা, এই নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা চাইলে চেক করতে পারো। ওকে, এবার তোমাদের বলে দিই তাহলে এখানে তোমাদের যে সমস্ত পোস্টের জন্য নোটিফিকেশান আউট করা হয়েছে এই সমস্ত পোস্টে তোমরা কারা কারা এলিজিবল কিংবা এখানে এজ লিমিট কত লাগছে, দেখো এই সম্বন্ধে কিন্তু এই অফিসিয়াল শর্ট নোটিফিকেশানে তোমাদের দেওয়া নেই। তবে তোমরা চাইলে কিন্তু আমাদের examrasta.com এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু অবশ্যই এই নোটিফিকেশান সংক্রান্ত বিস্তারিত তথ্য তোমরা চেক করতে পারো। যেমন এখানে তোমাদের পোস্টের নাম কী কী রয়েছে, তার সঙ্গে সঙ্গে পোস্ট অনুযায়ী এখানে তোমাদের শূন্যপদ সংখ্যা কত রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমরা কারা কারা আবেদন করতে পারবে। তো তোমাদের বলে দিই, তোমরা যারা RRB NTPC under graduate level কিংবা 12th level পোস্টের জন্য আবেদন করবে, তোমাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করতে হবে 50% নাম্বার পেয়ে। তবে তোমরা যারা এসসি, এসটি এবং প্রতিবন্ধী স্টুডেন্টস এবং এক্স সার্ভিসম্যান, তোমরা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করলেই হবে। আর তোমরা যারা RRB NTPC গ্র্যাজুয়েট লেভেল পোস্টের জন্য আবেদন করতে চাও, তোমাদের অবশ্যই গ্র্যাজুয়েশন পাস করতে হবে, তবেই তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। এবার এখানে কিন্তু অফিসিয়াল যে ফুল নোটিফিকেশান ওটা কিন্তু আসেনি। অফিসিয়াল ফুল নোটিফিকেশান এলে কিংবা অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হলে তোমাদের কিন্তু অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ওকে, তার জন্য অবশ্যই পরবর্তী সমস্ত কিছু আপডেটগুলো টাইম টু টাইম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে। যখনই আমাদের চ্যানেলে কোন রকম ভিডিও পাবলিশ করা হবে, ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে।